আসসালামু আলাইকুম। আজকে রান্না করব আমার হাজবেন্ডের পছন্দের নতুন আলু দিয়ে টেংরা মাছের ঝোল। প্রথমে দিয়ে দিব তেল, পেঁয়াজ, একটু ভালোভাবে ভেজে নিতে হবে। দিব একটু গোটা জিরে, এরপরে দিব কাঁচামরিচ, দিয়ে আবার একটু নেড়ে ভালোভাবে ভেজে নিব। তারপর আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছি সিম আর আলু দিয়ে দিলাম। এখন একটু হলুদ দিয়ে দিব, আবার একটু ভেজে নিব। তারপরে দিয়ে দিব একটু মরিচের গুঁড়া।
দাও দাও দাও।
এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিব। ভাজতে হবে। তরকারি যত কষাবেন তত মজা হবে। ও একটু পানি। এখন দিব আদা রসুন বাটা, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিব। অল্প একটু জিরা বাটা। সবসময় একটু বেশি টাইম নিয়ে কষানোর চেষ্টা করবেন, দেখবেন তরকারি অনেক মজা হবে। দিলাম।
হুম,
এখন মাছে একটু লবণ আর একটু হলুদ দিয়ে মেখে নেব। আজকে সকালের টাটকা মাছ তো, ওই জন্যে আর ভুনা করে দিলাম না, সরাসরি এরকম দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া দিয়ে নিব।
পানি।
আমার হাজব্যান্ডও তো একদম ফেভারিট তরকারি। আমার রান্না করা শেষ। টেংরা মাছের তরকারি তো একটু ঝোল ঝোল রাখাই লাগবে, না রাখলে ভালো লাগবে না। আমি দিয়ে দিব একটু জিরা গুঁড়া। জিরা গুঁড়ার তরকারি আপনারা ঝোলের তরকারিতে অবশ্যই ব্যবহার করবেন। আর শীতকাল মানেই তো ধনে পাতা, ধনে পাতা না হলে তো চলেই না।
সবাই দোয়া করবেন আমাদের জন্যে। আল্লাহ হাফেজ।